সত্যি আমরা খুবই ভাগ্যবান যে আমরা এমন একটি কোম্পানির সাথে যুক্ত হতে পেরেছি যেখানে প্রতিনিয়ত আমরা নতুন বিষয় শিখছি, নতুন নতুন খবর পাচ্ছি, নতুন আশার সঞ্চার হচ্ছে এবং আমরা সাকসেসের দিকেই এগিয়ে যাচ্ছি। তো এখানে আমরা না আসলে হয়তো এই যে আজকের যে NLP নিয়ে আলোচনা হচ্ছে, এই আলোচনা কখনো জানতেই পারতাম না। আমরা জানতামই না যে কোয়ান্টাম কম্পিউটিং সিস্টেমটা আসলে কি, আমরা জানতামই না যে IOT কিভাবে কাজ করে। তো সকল কিছু মিলিয়ে আমরা এখানে একেবারে লেটেস্ট যে প্রযুক্তিগুলো আছে আমরা সেগুলোর সাথে খুবই চমৎকারভাবে পরিচিত হতে পারছি। এবং আমরা শুরুতেই আমরা জানতাম যে একশো পার্সেন্ট এআই রিলেটেড কোম্পানির সাথে আমরা যুক্ত আছি এবং এখানে যে প্রোডাক্টগুলো নিয়ে আসা হবে সকল প্রোডাক্টই হান্ড্রেড পার্সেন্ট এআই বেসড হবে। এআই এর পাশাপাশি আমরা Mechin learning এর সাথেও পরিচিত, আমরা Mechin learning নিয়েও কথা বলেছি, অনেকের কাছে শুনেছি। তো এই Mechin learning আসলে কি কাজ করে বা IOT ইন্টারনেট অফ থিং, এটাও আমরা এখানে এসে শুনেছি। আমরা কোয়ান্টাম কম্পিউটিং সম্পর্কেও জেনেছি, বিগ ডেটা সম্পর্কেও আমরা জেনেছি, আমরা আজকে জানছি NLP সম্পর্কে। তো এগুলো যেহেতু আগে আমরা জানি, আমরা আগের থেকে এগুলো বিষয়ে মোটামুটি জেনেছি। খুব সংক্ষেপে যদি বলি, এআই বলতে আমরা কোনগুলোকে বুঝি? আমরা বুঝি মেশিনকে মানব বুদ্ধিমত্তা অনুযায়ী কাজ করতে শেখায়। একেবারে সংক্ষেপে যদি বলি যে মেশিনকে যখন মানব বুদ্ধিমত্তার একটা সংমিশ্রণে কাজ করায় সেটাই হচ্ছে এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, বা বাংলায় বললে কৃত্রিম বুদ্ধিমত্তা। আর Mechin learning কোনটা? ডেটা থেকে স্বয়ংক্রিয়ভাবে শেখে, অর্থাৎ অনেকগুলো ডেটার মধ্যে বিভিন্নভাবে এই ডেটা নিয়ে যে কাজ করে সেটা হচ্ছে এই Mechin learning এর কাজ। এবং IOT যেটা ইন্টারনেট অফ থিং কি কাজ করে? ইন্টারনেট অফ থিং ইন্টারনেটের মাধ্যমে ডেটা সংগ্রহ ও আদান প্রদান করে। আর কোয়ান্টাম কম্পিউটিং এর কাজ কি? এটা আমরা জানি যে কিউবিটস নিয়ে কাজ করে। আমরা যেটা জানি যে নর্মালি যে কম্পিউটারে আমরা কাজ করি সাধারণত এখানে এই যে জিরো এবং ওয়ান আলাদাভাবে কাজ করে, অর্থাৎ জিরো যখন কাজ করে ওয়ান কাজ করে না, কিন্তু যখন আবার ওয়ান কাজ করে জিরো কাজ করে না, কিন্তু এই দুইটা একসাথে কাজ করলে সেই প্রযুক্তিকে মূলত এই কিউবিটস বলে। তো এই কোয়ান্টাম কম্পিউটিং এর ক্ষেত্রে এই কিউবিটস অর্থাৎ একই সাথে দুই ধরনের সিগন্যাল নিতে পারে, যার কারণে এইটা অনেক গতি সম্পন্ন এবং খুব জটিল সমস্যার সমাধান বা অ্যানালাইসিস খুব দ্রুত দিতে পারে। সেটাও কিন্তু আমাদের সাথে বা আমাদের কোম্পানির সাথে জড়িত। আর বিগ ডেটা যেটা একেবারেই আকার, গতি বা টেক্সটের যে বৈচিত্র্য আকারে বিশাল আকৃতির বা বিশাল যে ডেটার ভান্ডার, যেটা পেটাবাইট বা এক্সাবাইটের মাধ্যমে যেটা পরিমাপ করা যায়, অর্থাৎ বিশাল, এক কথায় সকল ধরনের অসংখ্য ডাটা সবচেয়ে বেশি কালেকশন যখন হয় এটারে আসলে বিগ ডেটা বলা হয়। আমরা যেটা আজকে শুনলাম যে NLP, যেটা ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ প্রসেসিং, তো আমি এই বিষয়গুলো সবগুলো একটু করে বলার চেষ্টা করলাম এই কারণে যে এই যে যে কাজগুলো বা আমাদের যে প্রোডাক্টগুলো আসছে, এই প্রোডাক্টের এই যে A I, M L, I O T, quantum computing, big data, N L P, এই সবগুলোই কিন্তু সামষ্টিকভাবে কাজ করবে এবং প্রত্যেকটা এই যে টেকনোলজি কিন্তু একসাথে জড়িত এবং সবগুলোর সবচেয়ে লেটেস্ট ভার্সন আমাদের থাকবে। কারণ এই প্রযুক্তিগুলো নিয়ে কিন্তু অলরেডি যে কোম্পানিগুলো আছে, আমরা যদি গুগলের কথা বলি বা মাইক্রোসফট, অ্যামাজন কাজ করে, কিন্তু এইখানে আমাদের যে পার্থক্যটা সেটা হচ্ছে আমরা প্রথম থেকে শুনছি এবং মাঝে মধ্যেই এগুলো নিয়ে কিন্তু কথা হচ্ছে যে হান্ড্রেড পার্সেন্ট এআই নির্ভর আমাদের প্রোডাক্টগুলো হবে, যেটা অন্য কোনো কোম্পানির হান্ড্রেড পার্সেন্ট প্রোডাক্ট এআই নির্ভর কিন্তু নয়, যেটা আমাদের ক্ষেত্রে ঘটতে যাচ্ছে। তো এই কারণে এই যে সংমিশ্রণগুলো, অর্থাৎ এই যে টেকনোলজিগুলো, যেমন এআই যখন কাজ করে এটা কি করে, এটার কাজ হচ্ছে স্মার্ট সিদ্ধান্ত নেওয়া। আর এই স্মার্ট সিদ্ধান্ত নিতে গেলে যে টেকনোলজি, অন্য যে টেকনোলজিগুলো আছে যেমন এমএল, NLP যেটা আজকে আলোচনা হচ্ছে, বা IOT, এই এই এমএল, NLP এবং IOT থেকে ডেটা নিয়ে সিদ্ধান্ত নেয় এআই। আবার এমএল যখন কাজ করে এই বিগ ডেটা থেকে শিখে, বিগ ডেটা থেকে Mechin learning শিখে এবং এআই কে শক্তিশালী করে, অর্থাৎ এমএল বিগ ডেটার কাছ থেকে শিখে এআই কে সাপোর্ট দেয় এবং এই বিগ ডেটা ব্যবহার করে সে ট্রেনিং নেয়। এমএল যখন ট্রেনিং নিতে চায় বা বুদ্ধিমান হতে যায় তখন কিন্তু বিগ ডেটা থেকে তাকে ডেটা নিতে হয়, অর্থাৎ এই যে বিগ ডেটার সাথে এমএল এর একটা কানেক্টিভিটি আছে। আবার IOT যখন কাজ করে বিগ ডেটা থেকে IOT কি করে, রিয়েল টাইমের ডেটা সংগ্রহ করে এবং এই বিগ ডেটাতে এই ডেটা সরবরাহ করে। তার মানে কি এই বিগ ডেটার সাথে আইওটিরও একটা সম্পর্ক আছে। এবং আজকে যে আলোচনা হচ্ছে NLP, এই NLP কিন্তু এআই কে ভাষা বোঝার ক্ষমতা দেয়, অর্থাৎ এআই যখন কাজ করে এই আই এর এআই এর যে ভাষা বোঝার ব্যাপার আসে তখন এই NLP কাজে লাগে এবং এটা এআই এর সাথে ইন্টারেক্ট করার মাধ্যমে এই কাজটা করে। অর্থাৎ NLP কাজ করার সময়ও কিন্তু এই এআই এর সাথে কানেক্টিভিটি আছে। আবার বিগ ডেটার তো আছেই, যেটা এআই এবং এমএল এর জ্বালানি হিসেবে কাজ করে এই বিগ ডেটা। অর্থাৎ এআই এবং এমএল যখন কাজ করবে তখন এই বিগ ডেটার লাগবে, অর্থাৎ এই ডেটার সাথে তার একটা কানেক্টিভিটি থাকতে হবে এবং এই ডেটা স্টোর করে এবং এটা ম্যানেজ করে এই বিগ ডেটার ক্ষেত্রে যেটা এই বিগ ডেটা বিভিন্ন ডেটা বা যত ধরনের ডেটা আছে যেটা উপরে বলছিলাম, এই ডেটাগুলো স্টোর করে এবং এটা ম্যানেজ করে এবং এই যে বিভিন্ন যে টেকনোলজিগুলো আছে এই টেকনোলজিগুলোকে সে তার সাথে লিঙ্কেজ করে কাজ করতে সুবিধা দেয়। NLP আমরা হয়তো বুঝতে পেরেছি ইতোমধ্যেই যে কম্পিউটারকে মানুষের ভাষা বুঝতে বা ব্যাখ্যা করতে এবং প্রক্রিয়া করতে সহযোগিতা করে।
অর্থাৎ কম্পিউটারকে এই মানুষের ভাষা তো কম্পিউটার বুঝে না, এই টেকনোলজির মাধ্যমে, এই এনএলপির মাধ্যমে মূলত মানুষের ভাষা বুঝতে কম্পিউটারকে এই সহযোগিতা করে যে সিস্টেম বা যে টেকনোলজি, এই টেকনোলজির নামই হচ্ছে এনএলপি। অর্থাৎ এইটা মানুষের ভাষা ও মেশিন, এই মানুষের ভাষা ও মেশিনের মধ্যে একটা সেতুবন্ধন তৈরি করে এই এনএলপি। সেন্টিমেন্ট অ্যানালাইসিস আমরা জানি, এটার সাথে অনেকে পরিচিত যে সেন্টিমেন্ট অ্যানালাইসিস করে, অর্থাৎ টেক্সটের ভাবার্থ বিশ্লেষণ করে। সেটা হতে পারে ইতিবাচক, নেতিবাচক অথবা নিরপেক্ষ হতে পারে। এই যে টেক্সটগুলো থাকে, এই টেক্সটের ভাবার্থ বিশ্লেষণ করে, যাকে বলে সেন্টিমেন্ট অ্যানালাইসিস, এটাও এই এনএলপির কাজ। আবার মেশিন ট্রান্সলেশন যেটা এক কথা বা এক ভাষা থেকে অন্য ভাষায় ট্রান্সলেট করে, যেমন আমরা যদি কোনো সময় ইংরেজি না বুঝতে পারি তাহলে সেটা কিন্তু বিভিন্নভাবে ট্রান্সলেট করি। সেটা হতে পারে গুগল ট্রান্সলেটে, গুগল ট্রান্সলেটে গিয়ে আমরা ইংরেজি পোস্ট করলে এটারে আমরা হিন্দিতে নিতে পারি, বাংলায় নিতে পারি। যে এই যে গুগল ট্রান্সলেট যে কাজ করে, এইটাই হচ্ছে এই মেশিন ট্রান্সলেশন বা এক ভাষা থেকে অন্য ভাষা, এটাও কিন্তু এই এনএলপির ব্যবহার। আবার স্পিচ রিকগনিশন কাজ করে, আমরা জানি যে কথ্য ভাষাকে টেক্সটে রূপান্তর করে, অর্থাৎ আমরা মুখে বলি এবং সেটা লেখা হয়ে যায়, আমরা এটা দেখছি, এবং সেটা খুব বেশি পরিচিত গুগল অ্যাসিস্ট্যান্ট। গুগল অ্যাসিস্ট্যান্টের মাধ্যমে আমরা এই সেবাগুলো নিয়ে থাকি, যে আমরা একটা মুখে বলি সেটা টেক্সট আকারে হয়। আবার অনেক সময় টেক্সটকে ভয়েসে রূপান্তর করতে পারি। আবার এরকম নেমড এন্টিটি রিকগনিশন, যেটা এই টেক্সট থেকে নাম, স্থান বা বিভিন্ন সংস্থাকে চিহ্নিত করা, অর্থাৎ টেক্সটের মধ্যে যদি আলাদাভাবে কোনো ধরনের ইন্ডিকেটেড ভাষা মানে ওয়ার্ডগুলোকে আমরা আলাদা করতে যাই, তখন এই নেমড এন্টিটি রিকগনিশনের প্রয়োজন হয়। আবার আমরা এই যে কোশ্চেন অ্যান্ড অ্যান্সারের যে সিস্টেমটা আমরা জানি, যেটা চ্যাট জিপিটি আমরা খুব বেশি এখন জানি, এই চ্যাট জিপিটিকে আমরা কোনো প্রশ্ন করলে সেটার উত্তর দেয়। এই চ্যাট জিপিটি এই কোশ্চেন অ্যান্ড অ্যান্সারিং সিস্টেমের মাধ্যমে কাজ করে, যেখানেও এই এনএলপি জড়িত। আবার টেক্সট সামারাইজেশন যেটা, অর্থাৎ বড় টেক্সটকে সংক্ষেপে উপস্থাপন করানো যায় এর মাধ্যমে, এই টেক্সট সামারাইজেশন যেটা বলে, এটাও এই এনএলপির মাধ্যমে কাজ করে। আবার চ্যাটবটের সাথে আমরা পরিচিত, চ্যাটবট বা ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট যেগুলো মানুষের কথোপকথনমূলক এআই এর ব্যবহার যেটা, সেখানে এই এনএলপির ব্যবহার থাকে। এই কাজগুলো বিভিন্ন কোম্পানি বা অলরেডি মার্কেটে যেগুলো আছে, যেমন আমরা যদি গুগলের দিকে তাকাই, গুগল কিন্তু এই এনএলপির ব্যবহার অলরেডি শুরু করছে। কিন্তু আমাদের কোম্পানি যেটা করতে যাচ্ছে, যে অন্যান্য কোম্পানি যেভাবে ব্যবহার করে এর চেয়ে অনেক উচ্চমানের এবং লেটেস্ট ভার্সন নিয়ে আসবে, যেটা অন্যান্য কোম্পানি হান্ড্রেড পার্সেন্ট করতে পারেনি, কিন্তু আমাদের হান্ড্রেড পার্সেন্ট এই টেকনোলজিগুলোর ব্যবহার থাকবে। যেমন গুগলের ক্ষেত্রে কি হয় যে গুগল সার্চের আমরা জানি যে গুগল সার্চ কি করে, যে এখানে আমরা কোনো কিছু সার্চ করলে, কোনো কিছু জানতে চাইলে সেটা গুগল সম্পূর্ণ সার্চ করে একটা আমাদের সামনে নিয়ে আসে। গুগল ট্রান্সলেটের কথা বললাম, গুগল অ্যাসিস্ট্যান্টের কথা বললাম। আবার জিমেইলেও কিন্তু জিমেইলেও এই এর ব্যবহার আছে, যেমন স্মার্ট রিপ্লাই, অর্থাৎ আমরা অনেক ক্ষেত্রেই কিন্তু এই যে শিডিউল পোস্টিং বা স্মার্ট রিপ্লাই এর ব্যবহার আমরা হয়তো অনেকে করি, বেশিরভাগই আমরা এর ব্যবহার করি না। এখানেও কিন্তু এই এনএলপির ব্যবহার আছে, তবে সীমিত পরিসরে। আমরা গুগলের ক্ষেত্রে যেটা দেখি যে এটা হান্ড্রেড পার্সেন্ট নেই, সীমিত পরিসরে ব্যবহার আছে। এটা মাইক্রোসফটও ব্যবহার করে, মাইক্রোসফটেরও কিন্তু এই যে আজরে কগনিটিভ সার্ভিস যেটা আছে, এটা কিন্তু এই এনএলপি প্লাস স্পিচ প্রসেসিং মডারেশনের মাধ্যমে কাজ করে। আবার অ্যামাজনের অ্যালেক্সা কাজ করে এই এনএলপি এর মাধ্যমে, মেটা কাজ করে পোস্ট এবং কমেন্টগুলো মডারেশন করার জন্য মেটাও এটা কাজে লাগায়। আবার অ্যাপেল, আইবিএম, ওপেন এআই যেটা চ্যাট জিপিটি কাজ করে, নেটফ্লিক্স, টুইটার সবাই কিন্তু এটা ব্যবহার করে, তবে এটা সীমিত পরিসরে ব্যবহার করে এবং এটা আরো ব্যাপক আকারে ব্যবহারের জন্য ওয়ার্ল্ডকে চমকে দেওয়ার মতো কিছু আমাদের কোম্পানি নিয়ে আসছে। তার মানে সর্বোপরি আমরা এই চ্যাটবট বা virtual assistant, search engine, social media monitoring, spam বা যে fraud detection, medical text analysis, এই ধরনের কাজে অলরেডি এনএলপি ব্যবহার হচ্ছে। পাশাপাশি আমাদের জনি ভাই যেটা বলছিলেন যে আমাদের ওয়ালেটের সাথেও যুক্ত হবে, তো ওয়ালেটের সাথে যদি এটা যুক্ত হয়ে আসে তাহলে তো কোনো কথাই নেই। এখানে যেহেতু একটা প্রযুক্তি না, অনেকগুলো প্রযুক্তি একসাথে হয়ে কাজ করবে, যে যেগুলো আমি বললাম যে এআইএমএল বা I O T, quantum computing, big data, N L P, এই সব কিছু মিলিয়েই কিন্তু আমাদের কাজগুলো হচ্ছে। কারণ বিভিন্ন সময় আমরা এলসি লিডারদের কাছ থেকে এই শব্দগুলো খুব চমৎকারভাবে আমরা শুনি বা এগুলো আসছে আমাদের মাঝে। তো আমরা আশা করি যে আজকে এই যে এনএলপি সম্পর্কে মোটামুটি একটা ভালো ধারণা পেলাম সকলেই, পাশাপাশি আমাদের অন্যান্য যে টেকনোলজিগুলো আছে সেগুলো সম্পর্কেও একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম। তো আশা করি বুঝতে পারছি এবং আমরা এও আশা করি যে আমাদের কোম্পানি এই প্রযুক্তিগুলো বা লেটেস্ট টেকনোলজিগুলোর সর্বোচ্চ ব্যবহার করবে এবং এমন কিছু প্রোডাক্ট আমাদের সামনে নিয়ে আসবে বা আসছেন, আমরা পুরো ওয়ার্ল্ড চমকে দেওয়ার মতো কিছুই আমাদের সামনে আসছে। তো আশা করি যে খুব অল্প দিনেই আমরা সেগুলো দেখতে পারবো। তো সকলেই খুব মনোযোগ দিয়ে কথাগুলো শুনলেন, এজন্য সকলকেই অসংখ্য ধন্যবাদ জানাই আবারও। সেই সাথে ওয়ার্ল্ড পজিটিভ গ্রুপের সকল সদস্য, প্রায় পাঁচ হাজার সদস্য মেম্বার আছেন, সকল মেম্বারদের এবং যারা রেগুলার মিটিংয়ে থাকেন তাদেরকেও আমি কৃতজ্ঞতা জানাই। সেই সাথে অনুরোধ করব যারা আশেপাশে এখনো অ্যাক্টিভ হননি, যারা আমাদের গ্রুপের সাথে যুক্ত হননি, তাদেরকে এই গ্রুপের সাথে যুক্ত করবেন। কারণ আমাদের ওয়ার্ল্ড পজিটিভ গ্রুপে শুধু টেকনিক্যাল পার্ট নয়, টেকনিক্যাল পার্ট পাশাপাশি প্রতিদিনের আপডেট কষ্ট করে আমাদের অ্যাডমিন প্যানেল সংগ্রহ করেন এবং আপনাদের মাঝে উপস্থাপন করেন। আশা করি এখানে যদি কাউকে যুক্ত করে দিতে পারেন তাকে নিয়ে আর চিন্তা করতে হবে না। যদি টিমের মেম্বার হয় তাহলে আপনাকেও বিরক্ত করবে না। সবকিছু মিলিয়ে আমি আবারও অনুরোধ করব, তো আশেপাশে যারা ইনঅ্যাক্টিভ ফাউন্ডিং মেম্বার আছেন তাদেরকে এই গ্রুপে যুক্ত করে নিশ্চিন্তে থাকুন। আমরা সকলে মিলে একসাথে বিজয়ী হতে চাই। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।